বিপদ আসবে, বিপদ এসে গিয়েছে, বিপদ এখন এসে গিয়েছে আমার উপরে, তখন কি পড়বে? তখন পড়বে কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জানি না অনেকে, আমরা আমরা অনেকেই জেনে থাকি, আমরা শুনেছি এই ঘটনা, নবী ইউনুস আলাইহিস সালামের ঘটনা আমরা শুনেছি না? নবী ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছে, তার কওমের কাছে দাওয়াত দিতে লাগলেন, বারবার দাওয়াত দিচ্ছে, তাওহীদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত। কওমি বুদুল্লাহ, হে আমার কওম, হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো। কয় আল্লাহর ইবাদত? কয় আল্লাহর ইবাদত? এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। এবং ঈমান এবং আমলের দিকে বারবার ডাকছে, একত্ববাদের দিকে, ঈমানের দিকে, আমলের দিকে বারবার ডাকে। আর বারবার তার কওম, ইউনুস আলাইহিস সালামের কওমরা প্রত্যাখ্যান করে, অবাধ্যতা করে। ইউনুস আলাইহিস সালাম দেখলেন সম্ভব নয়, এখান থেকে আমাকে হিজরত করতে হবে, এখান থেকে আমাকে চলে যেতে হবে। হযরত ইউনুস আলাইহিস সালাম বলে গেলেন, আল্লাহর অর্ডার পেয়ে আল্লাহর নির্দেশে বলে গেলেন, তোমাদের মাত্র তিন দিন তোমরা অপেক্ষা করো। কয়দিন? মাত্র তিন দিন। কয়দিন বলেন সবাই? তিন দিন তোমরা অপেক্ষা করো। এই তিন দিনের মধ্যেই তোমাদের উপরে আল্লাহর তরফ থেকে আযাব আসবে, গজব চলে আসবে, তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে। এই কথা বলে ইউনুস আলাইহিস সালাম চলে গেলেন। ইউনুস আলাইহিস সালাম যখন চলে গেলেন, এখনো পর্যন্ত বুঝতে পারে না, যখন চলে গিয়েছে তার কওমেরা বুঝতে পেরেছে, যেহেতু ইউনুস নবী, ওরা বুঝতে পারে, কিন্তু কিন্তু ওই যে বাপদাদার, বুঝতে পারছেন তো, বাপদাদার ঐতিহ্য ধরে রাখার জন্যে, ক্ষমতা ধরে রাখার জন্যে ওরা মানতে চায় না, ওরা মানতে চায় না। ওরা বলছে নাবি যেহেতু, সেহেতু যেহেতু বলেছে সেহেতু এই গজব আসবে। ওরা কি করলো, ওরা ওই স্থান থেকে চলে গেল, তাদের স্ত্রী, সন্তান, গবাদি পশু সব কিছু নিয়ে চলে গেল। ওখান থেকে এক গহীন জঙ্গলে চলে গেল। জঙ্গলে গিয়ে বাচ্চাদেরকে আলাদা করলো, গবাদি পশুদেরকে আলাদা করলো, তারা বড়রা এক পাশে আলাদা হলো। আলাদা হয়ে আল্লাহর কাছে ক্রন্দন করতে লাগলো, কুফরি থেকে ফিরে আসলো, শিরিক থেকে প্রত্যাবর্তন করলো, শিরিক থেকে ফিরে আসলো, কুফরি থেকে ফিরে আসলো, আল্লাহর কাছে ক্রন্দন করতে লাগলো, কেন্দে কেটে চাইতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করলেন এবং আযাব গজব ওভাবে করে স্থগিত রেখে দিলেন। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যত নবী রাসূল এর কাহিনী আমরা শুনি, প্রত্যেক নবী রাসূল যাদের কওমদের জন্যে নবী বলে গিয়েছেন তোমাদের বিপদ গজব আসবে, তাদের জন্য এসেছিল, শুধুমাত্র ইউনুস আলাইহিস সালামের কওমদের উপরে আসে নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। কারণ কি, ওরা বুঝতে পারার সাথে সাথে ওরা তওবা করেছিল। আল্লাহর কাছে ওরা কি করেছিল? তওবা করেছিল। তাই তো বলি, মহাপাপী আপনি, মহাপাপী, কত পাপ করেছেন আপনি, কত পাপ।
যত পাপ করেছেন আপনি, আপনি ফিরে আসেন, তওবা করেন আল্লাহর কাছে, বলেন আল্লাহর কাছে কেঁদে কেটে, দুরাকাত সালাত আদায় করেন, নফল সালাত, এরপরে দুই হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে থাকেন আর বলতে থাকেন, আরে কান কাদা আসে না? সালাফগণ বলছেন কাদার অভিনয় করো তোমরা। আল্লাহু আকবার, কাদার কি করো? অভিনয় করো। অনেকে মুখ টুক কি কাসুমুসু হয়ে গেছে, কান্নার অভিনয় করছে, কান্দা আসে না, কাদা আসে না, চোখ দিয়ে পানি আসে না, অভিনয় করো, ওটাও আল্লাহ বুঝে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাইতে হবে বেশি বেশি করে, আল্লাহ আমাকে আপনাকে আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপর নবী ইউনুস আলাইহিস সালাম বুঝছেন যে ওরা তো সব ধ্বংস হয়ে গিয়েছে, তিন দিন যখন পার হয়ে গিয়েছে ওরা সব ধ্বংস হয়ে গিয়েছে। কিন্তু ইতিমধ্যে তার কাছে সংবাদ আসলো যে ওই জনপদে নবী ইউনুস আলাইহিস সালাম গায়েব জানেন না। নবী ইউনুস আলাইহিস সালাম কি বললেন? তিনি মনে মনে চিন্তা করছেন যে এখন তো যদি আমি যাই তাহলে আমি মিথ্যাবাদী সাব্যস্ত হব, যে তিন দিনের ভিতর গজব আসতে চেয়েছিল আসে নাই, মিথ্যাবাদী সাব্যস্ত হব। নবী ইউনুস আলাইহিস সালাম জানে না যে ওরা তওবা করে ফিরে এসেছে, আল্লাহ ক্ষমা করেছে, এখনো পর্যন্ত ওই আসে নাই। আর ওই সময়ের প্রথা ছিল যারা মিথ্যা কথা বলে, শুনছেন আপনারা? ঘুমাচ্ছেন এখন তো কেউ? নবী ইউনুস আলাইহিস সালাম এখনো পর্যন্ত জানে না যে ওরা তওবা করে ফিরে এসেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করেছে, এটা জানে না। আর ওই সময়ের প্রথা ছিল যে যদি কেউ মিথ্যাবাদী সাব্যস্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে, তাকে কতল করতে হবে। ওই সময়ে এই নীতি প্রচলন ছিল। এখন নবী ইউনুস আলাইহিস সালাম আর ওই সমাজে যায় না, ওই কওমদের কাছে যায় না। উনি নিজে নিজে ইজতিহাদ করলো, গবেষণা করলো যে এখন যদি যাই তাহলে আমাকে মেরে দিবে। আল্লাহর তরফ থেকে ওই যে নির্দেশ আসার আগ মুহূর্তে উনি যেখানে আছে ওখান থেকে আরেক জায়গাতে তিনি হিজরত করার উদ্দেশ্যে রওনা হলেন। নৌকায় উঠলেন, নৌকায় উঠলেন অনেকগুলি মানুষ একসাথে। নৌকায় যখন উঠলেন হঠাৎ করে মাঝ দরিয়ায় গিয়ে তুফান শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল, টালমাটাল করে ফেলছে এপাশের পানি ওপাশে, এপাশে আর এদিকে ঝড়। এভাবে করে যখন শুরু হয়ে গেল তখন নৌকার মাঝি বলছে যে একজনকে এই নদীতে ফেলে দিতে হবে। কাকে ফেলে দিতে হবে? লটারি ক্রয় করতে হবে। কাকে ফেলে দিতে হবে? লটারি, লটারি করতে হবে। লটারি করা হলো, তিন তিনবার লটারি করা হলো, তিন তিনবারই ইউনুস নবীর নাম আসলেন। কারণ কি? ওই যে আল্লাহর নির্দেশ আসার আগ মুহূর্তে তিনি কি করেছিলেন? তার কওমদের কাছে ফিরে না গিয়ে তিনি অন্য আরেক জায়গায় হিজরত করতে গিয়েছিলেন। নবীদের ভুলগুলি আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে ধরিয়ে দেন এবং শুধরিয়ে দেন। নবীরা গুনাহগার না মাসুম? নবীরা গুনাহগার না মাসুম? মাসুম। কোনো গুনাহ থাকবে না, কেউ তাদের নামে কোনো কথা বলতে পারবে না। এজন্য যখনই নবীদের কোনো ত্রুটি হয়েছে সাথে সাথে আল্লাহ সেটা শুধরে দিয়েছেন।
এরপরে যখন তাকে নৌকা ওই লটারিতে তিন তিনবার নাম উঠল, তখন নদীতে তাকে নিক্ষেপ করা হলো। যখন নিক্ষেপ করা হলো, সাথে সাথে বড় একটি মাছ এসে ইউনুস আলাইহিস সালামকে খেয়ে নিলেন, ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেন। গিলে ফেলার সাথে সাথে এখন ইউনুস আলাইহিস সালাম তো দেখছে একমাত্র কেবলমাত্র বাঁচাইতে পারেন আমার কে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ও বুঝতে পারলো, ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমি জুলুম করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি। আল্লাহর অর্ডার না আসার আগেই আমি আমার ইজতিহাদ অনুযায়ী, গবেষণা অনুযায়ী আমি কি করেছি, আমি আমার হিজরত করে অন্য স্থানে চলে যাচ্ছি, এটা আল্লাহ পছন্দ করে নাই। সাথে সাথে তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বলেন তো সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যে আল্লাহ তুমি হলে মহাপবিত্র, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, তুমি মহাপবিত্র, তুমি ছাড়া কোনো সত্য ইলাহা নাই। আমি অন্যায় করে ফেলেছি, আমি জুলুম করে ফেলেছি নিজের উপরে, তুমি আমাকে ক্ষমা করো। যখন এভাবে করে ডাকলেন, আস্তে করে মাছকে অর্ডার করলেন আল্লাহ রাব্বুল আলামিন, মাছ আস্তে করে তাকে দরিয়ার কিনারায় নিয়ে উগরে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। জীবিত অবস্থায় মাছের পেটের ভিতরে কত সময় ছিল? তাফসিরের ভিতরে এক এক তাফসির কারকগণ এক এক রকম করে ইজতিহাদ করেছেন, গবেষণা করে বের করেছেন। কেউ বলেছেন এক ঘন্টা, কেউ বলেছেন একদিন, কেউ বলেছেন তিন দিন, কেউ বলেছেন সাত দিন, কেউ বলেছেন বিশ দিন, কেউ বলেছেন চল্লিশ দিন পর্যন্ত নবী মাছের ভিতরে, মাছের পেটের ভিতরে ছিল। এখন এটা কতদিন ছিল আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আমরা গায়েবের বিষয় আল্লাহর প্রতি ছেড়ে দিলাম। প্রিয় উপস্থিতি, যখন মাছ উগরে দিল, মাছের পেটের ভিতরে থেকে তিনি অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে পড়লেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমরা তার ওইখানে লতা পাতার ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বলি, লতা পাতার ব্যবস্থা করে দিলাম, যেই লতা পাতা খেয়ে নবী ইউনুস সে কি করলো, ইউনুস সে সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। সুস্থ হয়ে তার কওমদের কাছে গেল। কওমদের কাছে গিয়ে সে দাওয়াত দিল, তাওহীদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত, ঈমান এবং আমলের দাওয়াত যখন দিলেন তখন তারা গ্রহণ করলো। এভাবে করে মৃত্যু পর্যন্ত তাদের অবকাশ দেওয়া হলো। সুবহানাল্লাহ বিহামদিহি। বলেন তো দেখি, নবী ইউনুস আলাইহিস সালামের কওমরা কাকে ডেকেছিল?
এতক্ষণ ধরে শোনেন না আপনারা? নবী ইউনুস আলাইহিস সালামের কওমরা কাকে ডেকেছিল? নবী ইউনুস আলাইহিস সালাম মাঠের মাছের পেট থেকে কাকে ডেকেছিল? আমরা কাকে ডাকবো? কোন পীর বাবা, খাজা বাবা, হুজুর বাবা, কোন খানকা, কোন কবরে, কোন মাজারে গিয়ে আমরা কোন রকম প্রার্থনা বা কোন রকম ভাবে আহ্বান ডাক দেব? ডাক দেব কাকে? যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায়। আদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছেন আমাকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। এক বিঘাত পরিমাণ যদি কেউ যদি আল্লাহর দিকে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই বিঘাত পরিমাণ তার দিকে ফিরে আসে। সুবহানাল্লাহ, তার দিকে চলে আসে। এক হাত পরিমাণ গেলে দুই হাত পরিমাণ যায়। কেউ যদি হাঁটতে হাঁটতে বান্দা যদি আল্লাহর দিকে যায়, তাহলে দৌড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে আসে। আল্লাহু আকবার। কিন্তু আজকে আমরা আল্লাহকে ডাকতে জানি না। প্রিয় উপস্থিতি, তাহলে যদি বিপদ এসে পড়ে তাহলে আমরা এই দোয়াটি পড়ব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পড়বে ইনশাআল্লাহ।